দেবী জ্ঞানে পত্নীর পূজাতেই এই দেব মানবের সাধনা চরম সার্থকতা লাভ করিল। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্ত্রীলোকের মাতৃত্ব ও দেবীত্ব জগতে ঘোষণা করিলেন। স্ত্রী জাতি যে ভগবতীর অংশ ও প্রতিমূর্তি, ইহা স্বীয় সাধনা দ্বারা ঠাকুর জগতে প্রচার করিলেন। ঠাকুর মাকে কেবলমাত্র যে আধ্যাত্মিক বিষয়ে শিক্ষা দিয়েছিলেন তাহা নহে, সংসারে থাকিতে হইলে কিরূপভাবে লোকব্যবহার করিতে হয় এই বিষয়েও ঠাকুর মাকে বিশদরূপে উপদেশ দিয়াছিলেন। শ্রী শ্রী মা ঠাকুরের অসুখের সময় বৎসরাদিকাল কায়মনোবাক্য তাহার সেবা করিয়াছিলেন। ঠাকুরের স্থূল শরীর ত্যাগের পর মা পঞ্চতপা প্রভৃতি কঠিন সাধনা করেন। অপূর্ব নিষ্ঠার সহিত মা নিয়মিত সাধন ভোজন করিতেন। প্রতিদিন শেষ রাত্রে 3টের সময় শয্যা ত্যাগ করিয়া তিনি জপে বসিতেন এবং অধিক বেলা যাবৎ তিনি এই কার্যে সময় অতিবাহিত করিতেন। কঠোর সাধনায় নানাবিধ আধ্যাত্মিক সত্য উপলব্ধি করিয়া ভবিষ্যৎকালে তিনি রামকৃষ্ণ সংঘের ধর্মগুরু স্থান অধিকার করিলেন। তাহার করুণা দৃষ্টিতে সহস্র সহস্র লোকের হৃদয়ে ধর্মবীজ উপ্ত হয়। শত সহস্র ত্রিতাপদগ্ধ নরনারীর তিনি সুশীতল আশ্রয়স্থল ছিলেন।